আমার বন্ধু যখন গ্রেপ্তার হয় আমার বাড়ির সামনে দিকে, সরো তোমরা সরো, জেলখানার দিকে হাইটা যায় ফাইটা যায়, আমাকে যাবার দাও তো, বুকটা ফাইটা যায়, সরো ছাড়ে দাও।
এ চলন্ত গাড়ির থেকে কুটি যাবা তুমি?
আমার বন্ধু গ্রেপ্তার করছে, ও মা গো,
মরছি, এই শালারা পাগলা লিকিন রে।
আমাকে ছেড়ে দাও, বাসের সামনে বসে থেকে আমি যাবো। আমার বন্ধু গ্রেপ্তার করছে, আমাকে তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ওন পেন কলার মধ্যে কুমার বিসি, তাই কিসের কথা হাই, ইংলে কিসের কথা?
বন্ধু আমার মাথাত করে, ও মা গো মরছি রে ইশাও, বন্ধু আমার মাথাত করে বেশি ছিল কারেন্ট। এ সাইকেল আলা সরো রে ভাই, সরো রে, গায়ের উপর উঠবি করলে।
এ বাস থামাও, বাস থামাও।
হ্যাঁ তুমি সরো, সরো সামনে থেকে সরো। এই সাইকেল আলা আজকে মরার পথে গেছে, এক এ পড়ছে পড়ছু।
ও মা গো, পাও থামার গেল গো, ও আমাকে ফেলে দিয়ে গেল।
বন্ধু আমার মাথাত করে বেশি ছিল কারেন্ট, তা তোমরা কেসব করলে? আরে গো মা গো মরছুনু, ট্রেনের তলে পড়ছুনু এখনই। আরে আমার সামনে ঘোড়ার গাড়ি, আমি নাই, ইউ বেঁচে গেছি বাবা।
ও মা গো, আমার মাথা কুন্টি।
বন্ধু আমি কই মাছ ভাজা খিলে চিনু কত, ইটে কিরে আমার গলা এতই কিছু বাজে। এ সামনে বেরিয়ে গেট কে, এ এ সরা, ইয়ে ও ও ও মা গো রে মা মরছি। আরে ড্রাইভার কোনটি? আমার কীর্তি দেখাবেন, ড্রাইভার বাসের থেকে লাফ মেরে পলাছে। ও মা, আমি চলাই এখন।
এ বাস, এ থাম, এই ড্রাইভার থাম, এই থাম, এ রং চালাচ্ছ কে, থাম।
যেটি বাঘের ভয় সেটি বলে আপনাকে, সার্জেন চলে যাচ্ছে, দূর সোকাম। হ্যাঁ আমার সে কি আছে
এ আগে আসো, নামে আসো, আমাকে আগে আসো।
ভাই রে, আমি ড্রাইভার লই রে, আমি যে কি বেকায়দাত পড়ছি, আমার বন্দুক ধর।
এই হুমার জরিমানা বাই কর, জরিমানা দেওয়া লাগবি। কখন থেকে তুই রং চালাচ্ছ, কখন থেকে ডাকিছি শুনিস না।
আমি হনু গালু, আমাক থেকে জরিমানা লিবের চালু আর পালু, ও তো জরিমানা লেওয়াচ্ছি। এই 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 আগুন আগুন আগুন, পুলিশ পুলিশ আগুন, যান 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 যান, ধরুন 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 ধরুন, যান যান।
দে দে টাকা 5000। আরে আরে কোনটি গেল? আরে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল, এত বড় খেতারে টানতে সরে না, আবার ঘোড়ার গাড়ি গায়ে মারবো নাকি রে আমাকে? সাহস তো কম লয়, এনসিপি লিখিন রে।
বন্ধু যখন গ্রেপ্তার হইয়া আমার চোখের সামনে দিয়া রিমান্ডে চলে যায়, ফাইটা যায়, এই ঘড়ি গোড়াত গাড়ি তাড়াতাড়ি যা। বন্ধু তুমি কোনটি? আমি আছি। বন্ধু কোনটি? আমার বন্ধু, বন্ধু কই ধরে গেল? বন্ধু কোনটি? আর বন্ধু কোনটি?
কতগুলো আসামিকে এক গাড়ি তুলছে। এই সরো, লড়া যাচ্ছে না, চড়া যাচ্ছে না, দাঁড়ান যাচ্ছে না, বসা যাচ্ছে না, এই গাড়ির উপর থেকে সরো। এরই মধ্যে বলে আবার গায়িকা এমপি তুলবি, আমরা মানি না, এগুলো মানবো না।
বন্ধু বন্ধু তুমি কোনটি? আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি মিথ্যে না সাহস দিলে রিমান্ডে যেতে সক্ষম।
এর মধ্যে উঠে যান, কেউ গান কয় না, এর মধ্যে উঠে গান কোলে কোলে আমরা সহ্য করবো না, আমরা সহ্য করবো। সময় কম, ওনাকে রিমান্ডে যেতে হবে।
তোমাক জেলখানাত কই মাছ পেটে দে মোহিনী,
জেলখানায় রুটি ছাড়া কিছু চলবে না, বলে লাভ নেই।
তুমি জান আবার জেলখানাত যে মিশে মিশে গান ধরো না।
হা হা ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়।